হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটি বেচু, এবং আমাদের তার সঙ্গে আমাদের ওয়ান অ্যান্ড অনলি দিদি, যাকে নিয়ে কথা বলতে এসেছি। তো তোমরা সবাই দেখেছো যে রিসেন্ট কালকে দিদি একটা ভিডিও করেছে যে এত দিন পর্যন্ত বেচুদের বাড়িতে চীনা সুন্দরী ছিল পুরো মধ্যমণি হয়ে, এবং চীনার জন্য ফ্যামিলির যে অন্যান্য মেম্বাররা রয়েছেন, মানে বেচু, বেচুর বাবা, বেচুর মা, কেউ কিন্তু সেই রকমভাবে প্রায়োরিটি পেত না। মানে চীনা ডমিনেট করে রাখতো, প্রত্যেককে ডমিনেট করতো এবং ওদেরকে এমনভাবে রাখতো যে ওরা কিন্তু এই ছিল ওদের পরিবারের সর্বের সর্বা, মানে পুরো পরিবারের ওপরে ওনার বক্তব্য, আমাদের দিদির বক্তব্য, পুরো পরিবারের ওপরে ছড়ি ঘোরাতো কে? না চিনু সুন্দরী ছড়ি ঘোরাতো। কি করবে, কখন কি হবে না হবে সমস্তটা চিনু দেখাশোনা করতো, এবং চিনু যা গিফট পাওয়ার চিনু পেত, কারণ চিনু ছিল ওই চ্যানেলের নায়িকা, সামনে এসে ফ্রন্টে কাজ করতো চীনা। সেই কারণের জন্য বেচুর মা এবং বেচুর বাবা এবং বেচু যেহেতু ক্যামেরার পেছনে থাকতো, সেইভাবে কিন্তু তারা প্রায়োরিটি পেত না। মানে তাদের দেখা, মানে ব্লগে তাদের দেখা গেলেও প্রধান আকর্ষণ ছিল চিনু এবং নায়িকা ছিল চিনু। আজকের ডেটে কিন্তু জিনিসটা পুরো পাল্টে গেছে, কারণ আজকের ডেটে প্রধান মানে ডিরেক্টর, প্রডিউসার, অভিনেতা সমস্ত কিছু হয়েছে একমাত্র বেচু, এবং ডিরেক্টর, প্রডিউসার, অভিনেতা সমস্তটাই যেহেতু আর সহ ক্রিয়েটার হিসাবে রয়েছে তার বাবা মা, এবং প্রধান আকর্ষণ রয়েছে আমাদের সোনা বাবা। তো এই নিয়ে এখন বেচুর পরিবার চলছে। সেই কারণে আগে ছিল বেচু ছিল সহ ক্রিয়েটার, এখন বেচু ডিরেক্টর, প্রডিউসার এবং নায়ক। বুঝতে হবে, ভাবতে হবে, তাই না? এখন কিন্তু প্রমোশন হয়েছে বেচুর, এবং সেই কারণের জন্য এখন কিন্তু বেচুর ফেস ভ্যালু প্রচুর। মানে যেটা আগে চীনাকে সবাই দিত, ভিউয়ার্সরা, দর্শকরা চীনাকে প্রায়োরিটি দিত, আজকে সেই প্রায়োরিটিটা কিন্তু উঠে গিয়ে সম্পূর্ণটা বেচু এবং বেচুর মা পাচ্ছে। সেই কারণে এবং এই যে জিনিসটা, এটাই কিন্তু বেচুর মা মানে যেন তেন প্রকারেণ চাইছিল ওনার প্রাধান্যই, মানে ওই ফ্যামিলিটার মধ্যে ওনার প্রাধান্য থাক, ওনার মানে কি বলবো অঙ্গুলি হেলনেই সমস্ত পরিবারের মানুষরা চলবে, কখন কি খাওয়া হবে, কি রান্না হবে, রান্নায় কটা মাংসে কটা আলু দেওয়া হবে, আজকে মাংস হবে না মাছ হবে, হ্যাঁ, এবং মানে সোনার গয়না বানানো হবে না বানানো হবে না, বানালে কি বানানো হবে, সমস্ত ডিসিশন। কোথাও বেড়াতে গেলে বা কোথাও ঘুরতে গেলে কাকে কি শাড়ি দিতে হবে, গিফট কি দিতে হবে, সমস্তটা ডিসিশন উনি নেবেন। যেটা উনি বারবার চেয়েছিলেন যে একচ্ছত্র অধিকার, আমার সংসারে আমি থাকবো একমাত্র ওয়ান অ্যান্ড অনলি কর্ত্রী, যেখানে আর কোনো মহিলা থাকবে না, যেখানে আর কোনো মহিলার প্রাধান্য থাকবে না। এই ধরনের চিন্তাভাবনা যারা মানে কি বলবো চিন্তা করেন, সেই সব পরিবারে যদি খেয়াল করে দেখো তোমরা, সেই সব পরিবারে কিন্তু কোনো মেয়েরা এসেই সংসার করতে পারে না। আজকে চীনা সংসার করতে পারেনি, তোমরা যদি ভেবে থাকো পরবর্তীকালে অন্য কোনো মেয়ে এসে সংসার করতে পারবে, সেই ক্ষেত্রেও পারবে না। যেসব মহিলারা বিয়ের পরেও ছেলেকে হাতের মুঠোর মধ্যে রেখে দিতে চায়, মানে আমার কথায় ছেলে উঠবে, আমার কথায় ছেলে বসবে, আমার কথাই ছেলের কাছে শেষ কথা থাকবে, এই রকম মেন্টালিটির যেই সব শাশুড়িরা থাকবেন, সেই ঘরে কিন্তু কখনোই কোনো ছেলের বউ স্বতন্ত্রভাবে থাকতেও পারবে না, সংসারও করতে পারবে না, যেটা চীনা পারেনি। আজকে এই যে চীনার ওপরে অ্যালিগেশনগুলো লাগানো হয়েছে, এটা সুপরিকল্পিতভাবে অ্যালিগেশন লাগানো, তোমরা সেটা বুঝতে পারছো যে এই বেচুর ক্যারেক্টারগত দিক থেকে বেচু কিন্তু সেরকম একটা ভালো ছেলে নয়, এটা কিন্তু আজকের ডেটে প্রমাণিত। বহু ভিউয়ার্স কিন্তু আজকের ডেটে বুঝতে পেরেছে যে বেচুর চরিত্র, যেটা বেচু এই যে সিঙ্গেল ফাদার সিঙ্গেল ফাদারের একটা তকমা লাগিয়ে ঘুরছিল ওয়াইটিতে, আজকের ডেটে কিন্তু ভিউয়ার্সরা বুঝতে পারছে যে এ সিঙ্গেল ফাদারটা মানুষের কাছে শো করছে, ওটা পুরো শো অফ, কিন্তু ভেতরের চারিত্রিক গঠন অতীব জঘন্য, অতীব নোংরা। আজকে চীনা এক বছর, বিগত এক বছর যাওয়ার পরে পরে যদি চীনার চরিত্র অ্যানালাইসিস করি, চীনা কিন্তু যখন এই বাড়ির থেকে বেরিয়েছে পরকীয়া করে বেরোয়নি, একটা চ্যাটিং সেক্স চ্যাট করেছে, বেশ সেক্স চ্যাট, অনেক সেক্স চ্যাট করেছে, যেটা স্ট্রিম লাইভে দেখানো হয়েছে যে প্রচুর সেক্স চ্যাট চীনা করে রেখেছে এই ছেলেটার সঙ্গে। কিন্তু আমাদের চোখে যেই সেক্স চ্যাটগুলো আমাদের সামনে আনা হয়েছে, সেই সেক্স চ্যাটগুলোর মধ্যে আমরা দেখেছি সেখানে কিন্তু চীনা সেক্স চ্যাটে নোংরা কথা বলা বা নোংরা কোনো ভিডিও পাঠানো করেনি, ওকে বলেছে, ওকে পাঠিয়েছে, ও সম্মতি জানিয়েছে, যেটা অবশ্যই অন্যায় করেছে। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে ও চীনার যেই জায়গাগুলো মানে কি বলবো না পাওয়া ছিল, মানে কাঙ্ক্ষিত যেই জিনিসগুলো ছিল, যেগুলো ওই বাড়িতে গিয়ে ও চেয়েছিল কিন্তু পায়নি তার স্বামীর কাছ থেকে, সেই জায়গাগুলোতে এই ছেলেটা মিডিলে ঢুকে গেছিল। কিন্তু সেইখানে কিন্তু তার সঙ্গে পরকীয়া করেনি, কিন্তু চীনাকে পরকীয়ার তকমা লাগিয়ে ওই বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছিল। কারণ এই বেচুর কিন্তু অন্য দিকে মুখ মারার একটা অভ্যাস ছিল, যদি না থাকতো হতে পারে হতে পারে ছিল। কারণ কেন বলছি, যদি না থাকতো, স্ত্রী বেরিয়ে যাওয়ার পরপরই তোমরা যদি দেখো 2-3 মাসের মধ্যেই বেচু কিন্তু অন্য সম্পর্কে জড়িয়ে পড়েছে। এবং অন্য সম্পর্কে শুধু জড়িয়েছেই তাই নয়, অন্য সম্পর্কে বেচু জড়িয়েছে এবং অন্য সম্পর্কে কিন্তু বেচু তারপরে চীনা যেতে না যেতেই 2-3 মাসের মধ্যেই অন্য সম্পর্কে জড়িয়েছে এবং একটার পর একটা, একটার পর একটা। চীনা কিন্তু যার নাম কমিউনিটিতে দিয়েছিল তার সঙ্গেই একটা মাত্র সম্পর্কে সে মানে পরবর্তীকালে ওই বাড়িতে থাকাকালীন নয়, ওই বাড়ি থেকে পরবর্তীকালে সে স্বীকার করেছিল যে সে এই ছেলেটির সঙ্গে পরকীয়ায় লিপ্ত হয়েছে। এবার সেই পরকীয়ায় এখানে আসার পরে সে কতটা ঘনিষ্ঠ হয়েছে সেটা আমরা জানি না, কারণ আমরা ক্যামেরার মাধ্যমে কিছু দেখিনি। কিন্তু এই যে বেচুর ক্ষেত্রে কিন্তু বারবার একটার পর একটা ঘটনা উঠে এসছে। একবার আসানসোল কাণ্ড, তারও আগে ভ্যালেন্টাইন্স ডেতে ওর বাইকে বসে ওরই পেছনে কোনো মহিলাকে নিয়ে ও ঘুরছিল, তারপরে তাকে নিয়ে রেস্টুরেন্টে যাওয়া, তার কাছ থেকে ফুলের বুকে নেওয়া, তাকে ফুলের বুকে দেওয়া, এইসব তোমরা দেখেছো। তারপরে আসানসোল কাণ্ডে ইন্টুকুলুকুলু নুনটুকুলুকুলু করার জন্য আসানসোলে গিয়ে জিন্সের কাপড় কেমন, কতটা চেন টেন কতটা শক্তপোক্ত আছে, হ্যাঁ মানে এইসব সব চেকিং টেকিং করে টোরে ওখান থেকে আসলো। তারপরে পরেই চলে আসলো তার জীবনে খেচু। তাহলে এখানে বোঝা যাচ্ছে যেই ছেলে মানে ভিউয়ার্সদেরকে খাওয়ালো যে সে সিঙ্গেল ফাদার থাকবে, তার চরিত্র এতটাই ভালো, তার জীবনে মহিলার কোনো আগমন ঘটবে না, তার ধ্যান, তার জ্ঞান, তার সমস্ত চিন্তা হচ্ছে তার সন্তান এবং তার বাবা মা। আজকের ডেটে দাঁড়িয়েও পুরো বাচ্চার চাপটা সামলাতে হচ্ছে তার বাবা মাকে। সকাল থেকে রাত্রি পর্যন্ত যদি তোমরা দেখো, সেখানে মিনিমাম মানে কি বলবো ন্যূনতম কাজও এই বেচু সংসারে করে না। পুরো সংসারটা তার বাবা এবং মায়ের ঘাড়ের ওপরে চালিয়ে, শুধু তাই নয়, বাচ্চাটার পুরো দায়িত্ব, স্কুলে পাঠানো, বাচ্চাকে পড়তে বসানো, বাচ্চার বায়না সামলানো, বাচ্চাকে কাঁধে নিয়ে ঘোরানো, সমস্তটা বেচুর মা আর বেচুর বাবা দুজনে মিলে করে যাচ্ছে। বেচুর কাজ কি? সকাল থেকে উঠে শুধু ক্যামেরা ধরাটাই হচ্ছে বেচুর কাজ। কিন্তু আজকে বেচুর দিদি বলতে বলতে চাইছে যে চীনা ছিল এই বাড়ির আপদ, আপদ বিদায় হয়েছে যেদিন থেকে, সেদিন থেকে লক্ষ্মী আসা ওদের সংসারে শুরু হয়েছে। চীনা যতদিন ছিল ওদের আর্থিক উন্নতি হয়নি। চীনা বিদায় হয়েছে, অলক্ষ্মী বিদায় হয়েছে। চীনা বিদায় হওয়ার পর থেকেই ওদের দেখো ফুলে ফেপে উঠেছে। ভাই, বউ বিক্রির পয়সা ফুলে ফেপে তো উঠবেই। আজকে চীনা বিদায় হওয়ার পরেই আপুদের কাছ থেকে ওপার বাংলা থেকে মোটা মোটা টাকা এসছে।
মানে লিকুইড মানি, ক্যাশ মানি এমন এসছে যেগুলোর থেকে এমনভাবে মানে দেনার দেন খরচা করা হয়েছে, কারণ ব্যাংকে রাখলেই কিন্তু কেস খাবে, ঘাপলাবাজির কেস। সেই কারণের জন্য সেই টাকাটা কিন্তু ব্যাংকে রাখতে পারেনি। কি করেছে, এত বড় বাড়ি অট্টালিকা দাঁড় করিয়ে দিয়েছে রাতারাতি, রাতারাতি অট্টালিকা দাঁড়িয়েছে, রাতারাতি গাড়ি কেনা হয়েছে, রাতারাতি ওর নাম কি বলে সমস্ত কিছু আসবাবপত্র ঢুকেছে, খাট ঢুকেছে, আলমারি ঢুকেছে, এসি ঢুকেছে, যাবতীয় জিনিস রাতারাতি ঢুকেছে। এবং আজকের ডেটে দাঁড়িয়ে বাড়ি চারিপাশ থেকে আবার পাঁচিলও হচ্ছে। এখানেও কতটা ঘাপলাবাজি কেস আছে, যথেষ্ট সন্দেহ আছে। যদিও সামনে এখন ওইসব জিনিস আনা হচ্ছে না, টাকা পয়সার ব্যাপার, কারণ তোমরা জানো এখন প্রশাসনের কিছু হয়তো ওদের কেসটা যেহেতু প্রশাসনের আন্ডারে রয়েছে, হয়তো কারো না কারো নজর দৃষ্টি ওদের চ্যানেলের ওপরে রয়েছে, সেই কারণে সব কিছু করতে পারছে না। কিন্তু এই মহিলা যে এই বেচুর মা যে মানে পুরোপুরিভাবে সংসারটার মধ্যে আধিপত্য, ওনার আধিপত্যই চলবে এবং ওনারই রাজত্ব ওই বাড়িতে চলবে, সেটা চেষ্টা করেছে এবং চেয়েছে, সেটা আজকের ডেটে পরিষ্কার, এটা আজকের ডেটে পরিষ্কার। এবং ইনি চীনা থাকতেও সেইটা করেছে। চীনা গয়না বানাবে না বানাবে উনি সিদ্ধান্ত নিয়েছে, উনি বলেছে ছেলেকে গয়না বানিয়ে দেওয়া হবে না তো দেওয়া হবে না। মাংসে আজকে কয় পিস আলু পড়বে উনি ঠিক করেছেন, যদি মনে করেছেন 2 পিস আলু পড়বে তাহলে 2 পিসই আলু মাংসে দেওয়া হয়েছে। এগুলো কিন্তু আমরা দেখেছি। আজকে মানে বেচু বলছে আমাদের বাড়িতে এক সময় গণেশ পুজো থেকে শুরু করে অনেক পুজো পাল হতো, এখন পুজো পাল হয় না। কেন হয় না? কেন হয় না বলুন তো, কেন হয় না? কারণ এই যে এরা কথায় কথায় বলে যে চীনা ওই বাড়িতে কোনো কাজ করতো না, খেত আর শুতো, খেত আর শুতো। বেচুর মা ছিল ওই বাড়িতে চাকরানি আর চীনা ছিল রাজরানী। আজকের ডেটে উনি হয়েছেন রাজরানী, উনি আজকের ডেটে উনি ছিলেন চাকরানি, এখন হয়েছেন উনি রাজরানী। কারণ এখন ওনার কর্তৃত্বে পুরো সংসার চলছে এবং উনি প্রচুর মানে কি বলবো ভিউয়ার্সদের ভালোবাসা পাচ্ছেন, অনেকে ওনাকে শাড়ি কাপড় দিচ্ছে, কিন্তু দিদি এইবার কিন্তু সেইভাবে কেনাকাটা করতে পারেনি, কারণ দিদির ভাড়ারে টান পড়েছে ভাই, দিদির ভাড়ারে টান পড়েছে, এটা বুঝতে হবে। গেল বছর দিদির ভাড়ার পরিপূর্ণ ছিল, হ্যাঁ, আপু চাপু টাপুদের কাছ থেকে অনেক টাকা ঘাপলাবাজি করে দিদির অ্যাকাউন্ট মানে দিদির কাছে বেশ কিছু টাকা ঘাপলাবাজি করে ঢুকে গেছিল। সেইখানে তার সাথে সাথে দিদির গিফটও আসছিল, একটা বেচুর মায়ের শাড়ি, তার সঙ্গে দিদিরও শাড়ি, একটা বেচুর মায়ের জন্য একটা লিপস্টিক, দিদির জন্য দুটো লিপস্টিক, বেচুর মায়ের জন্য একটা ব্যাগ, হ্যাঁ একটা ভ্যানিটি ব্যাগ, তো দিদির জন্য একটা ভ্যানিটি ব্যাগ। এইগুলো কিন্তু দিদি পেয়েছেন। কিন্তু এইবার কিন্তু দিদির মার্কেট ভীষণ মন্দা, ভীষণ মন্দা।
এক, ভিউজ নেমে গেছে। দুই হচ্ছে দিদি যেই ঘাপলাবাজির কেসের প্রচুর টাকা পয়সাগুলো গেল বছর পাচ্ছিল, এই বছর সেইভাবে পাচ্ছে না। কারণ সেই কারণে কিন্তু দিদি খরচা করতে গিয়েও হাতটা মুট করে নিয়েছে। কেনাকাটা করেছে দিদি, কি কি শাড়ি কেনাকাটা করেছে? মলমল। কিন্তু ভাই দিদির পুরো সম্মান হানি করে মার্কেটে বলে দিয়েছে সিনথেটিক শাড়ি এনেছে। এই মানে কি বলবো, দিদি তো সাথে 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 ভিডিও করে বলেছে না ওটা সিনথেটিক শাড়ি নয়, ওটা মলমল, যেটা পরলে গায়ের সঙ্গে একেবারে পালকের মতন একদম ফুরফুর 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 করে হাওয়ায় উড়বেন বেচুর মা। কারণ বেচুর মা এখন একটা সেলিব্রিটির মা, যেখানে সেখানে যায়, মিটিং টিটিং অনেক জায়গায় অনেক জায়গায় উনি যান টান, সেখানে বা আশেপাশে বা ছেলের সঙ্গে কোথাও ঘোরাঘোরা করতে গেলে ওই মলমলের কাপড়টা পরবেন, তাহলে মলমলটা পরলে একদম উনি ঝলমল হয়ে যাবেন, সেই কারণে ওনাকে ওই শাড়িটা দিয়েছে। কিন্তু বেচুকে কিছু দিতে পারেনি, কারণ ভাই খরচা আছে, মানতে হবে, এটা মানতে হবে, তাই না? সামনে দিদির আর একটা খরচা, শুধু দুর্গাপুজো নিয়ে ভাবলে তো হবে না, সামনে ভাই ফোঁটা আছে, তো সেই জন্য সেই গিফটটা বেচুর জন্য ভাই ফোঁটার জন্য রেখে দিয়েছে। কারণ পুজোতেও দেবে, ভাইফোঁটাতেও দেবে, এত টাকা ইনভেস্ট করে দিদির কিন্তু মাল্লুটা কম কম এখন আসছে, কারণ ভিউজটা কম হচ্ছে। আগের বার মাল্লু প্রচুর ঢুকেছিল, তাই ভাইকে তার মাকে দেওয়া হয়েছিল, কিন্তু এবছর কাকা মানে কাকু আর কি একটা জামা কাপড় পেয়েছে, তো সেখানে দিদি কাকুকে একটা দেবে, আর বেচুর মাকে দিয়েছে, আর সোনা বাবাকে দিয়েছে, বেচুকে দেয়নি, বেচুরটা ডিউ রেখেছে, ওটা হচ্ছে ভাইফোঁটায় দেবে। কারণ দিদিকে নিজের সংসার পুরো দমে এখন নিজেকেই চালাতে হয়, পুরো সংসার চালানোর ভারটা ওনার ঘাড়ে গিয়ে পড়েছে। কারণ ওনার হাজবেন্ড এখন দোকানে যেটুকু যায় প্রক্সি দেওয়ার মতন করে যায়, ওই দোকানটা এখন ছেলে চালায়, যা টাকা ইনকাম হয় ছেলে নিজের গাঁটে ঢোকায়, হাত খরচা বাবদ বাবাকে কিছু টাকা দেয়, এবং সেইখানে সেই টাকায় সংসার চলে না। এইদিকে দিদির মেয়েও বেকার, কারণ দিদির মেয়ে এখন চাকরি ছেড়ে দিয়েছে, সে কি করে এখন অন্যান্য বিভিন্ন জায়গায় ইন্টারভিউ দিয়ে বেড়াচ্ছে, ওই ওদের ওই সব যে মানে আর একটু পড়াশোনা করছে, আরো ভালো যাতে কাজকর্ম পায় সেই জন্য। তো সেখানে দিদির মেয়েও বেকার, তাহলে হাজবেন্ডেরও ওই অবস্থা, তারপরে হাজবেন্ড অসুস্থ, তারপরে দিদির এই ঠাট বাট এগুলো নিয়ে চলতে হয়, দুটো কাজের লোক, তাদের এই পুজোতে জামা কাপড় আছে, তাদের হাত খরচা আছে, মানে তাদেরকে দিতে হয় একটা টাকা, মানে পুজোর সময় বোনাস দিতে হয়, তাদের জামা কাপড় দিতে হয়, তারপরে এই যে ছেলের বাড়ির আত্মীয়, ওনার হাজবেন্ড, ওনার ছেলে মানে মেয়ে, তারপরে কাজলদানের বায়নাক্কা, সমস্ত কিছু মানে করে কমপ্লিট করার পরে দিদির কিন্তু ভাড়ার একটু টান, সেই কারণে দিদি কিন্তু এইবার বেচুকে পুজোতে জামা দিতে পারেনি। তো সেখানে দাঁড়িয়ে যে দিদি এখন একটা মানে টোপ ফেললো, এরকম মনে হলো যে ভাই তোমরা গেল বছর আমাকে অনেক অনেক জিনিস দিয়েছিলে, এই বছর আমার ভাড়ার একটু টান টান, তো কেউ যদি পারো আর কি দিদিকে একটু গিফট টিফট দাও, এরকম ব্যাপার আর কি। দিদির আবার কিন্তু মানে এইরকম মানে কি বলবো কারসাজি করে মানে টাকা পয়সা চাওয়াটা দিদির একটা কিন্তু ব্যাপার আছে। এবার দিদি বলছে যে এবার অভয়াকাণ্ড নিয়ে সবাই ব্যস্ত, সেরকমভাবে জিনিসপত্র কেউ কেনে টেনে নেই, কারণ সবারই মন টন খারাপ, কেউ সেরকম না, তবুও তার মধ্যেও তো একটু করতে হয়, কারণ অভয়াকাণ্ড নিয়ে দিদিও বেশ কিছু ভিডিও টিডিও করেছিল, তোমরা জানো। আমরা সবাই চাই যে অভয়ার ব্যাপারটা নিয়ে যেটা ঘটেছে যে সেটা জাস্টিস হোক এবং ও বিচার পাক। কালকেই আমি ফেসবুকে দেখছিলাম ওর বাবা এবং মায়ের একটা ইন্টারভিউ, যেখানে তারা কাঁদছেন এবং বলছেন যে তাদের জীবনে আর আলো জ্বলবে না, তাদের জীবনে আর এই যে অপেক্ষার অবসান, তার মেয়ে আসবে, তার মেয়ে এসে মানে পুজোতে মেয়ে জামা কাপড় কেনা বা কাজের থেকে এসে মা বাবাকে ডাকা, সেই যে অভাব সেটা কোনোদিনই পূর্ণ হবে না, এটা বাস্তব সত্যি। কিন্তু এবার অন্যদিকেও এই যে সারা বছর ধরে যারা কাজ করেন, সারা বছর দেখবেন কিছু কিছু মানুষরা এই সময়টা এই পুজোটাকে কেন্দ্র করে যেমন তাদের বিজনেসগুলো চলে, যেমন পার্লারের বিজনেস তোমরা জানো, যেমন হচ্ছে যারা দেখবে এই যে মানে শাড়িতে জরির কাজ টাজগুলো করে, এই সময় তাদের কিন্তু মার্কেটটা মানে কাজের চাপটা প্রচুর পরিমাণে থাকে। বিশেষ তারপরে যারা জামা কাপড় তৈরি করে, টেলারিংয়ের কাজ করে যারা, তাদেরও কিন্তু বিজনেসটা এই সময় হয়। শাড়ি বানানো বলো, কুর্তি বানানো বলো, ব্লাউজ বানানো বলো, এই সময়টা কিন্তু রমরম করে চলে। এবার এই ইনকামটার ওপরেই হয়তো তাদের বছরের অর্ধেক সময় যেই সময় কাজটা থাকে না, এই টাকাটার ওপরেই তাদেরকে ভরসা করে চলতে হয়। তো সেইখান থেকেও কিন্তু তাদেরও কিন্তু প্রচুর পরিমাণে এইবার মানে যেহেতু মানুষ, প্রচুর মানুষ এবার কিন্তু পুজোটা সেইভাবে কাটাচ্ছে না, অনেকেই সেইভাবে মার্কেটিং করেনি, সেই দিক দিয়ে কিন্তু পুজোর বাজার মন্দাই বলা যায়। তো মোদ্দা কথা হচ্ছে এটাই যে দিদির বক্তব্য যে আজকে চীনা ওই বাড়িতে যে দিদি বলছিল যে চীনা কাজ করে না, সেটা যে সর্বৈব মিথ্যে কথা, এটা কিন্তু প্রমাণিত। কারণ চীনা কিন্তু ওই বাড়িতে উঠে সকালে উঠোন ঝাড় দেওয়া, হ্যাঁ, তারপরে ওর নাম কি বলে মাছ কেটে দেওয়া, ওখানে ওই বাসন মাজা, ঘর মোছা, সবজি আনাজ কেটে শাশুড়ির মুখের সামনে তারা সমস্তটাই করতো, এবং ওদের বাড়িতে যে পুজো আর্চাগুলো হতো তার পুরো জোগাড় যন্ত্র কিন্তু চীনাই করতো। আজকের ডেটে কিন্তু সেটা প্রমাণিত। সেই কারণের জন্যই কিন্তু আজকে চীনা চলে আসার পরে ওদের বাড়ি থেকে পুজো পাত্রা সব উঠে যাচ্ছে, কারণ ওর মায়ের পক্ষে সম্ভব না, যথেষ্ট বয়স হয়েছে মহিলা, তারপরে সংসারের সমস্ত কিছু করে, কেন বেচু তো কুটনেরে দুটো করে দেখে না, সেখানে ওর মা বাবাকে, বাবা যতই হেল্প করুক কতই হেল্প করুক সেরকম ভাবে তো আর হেল্প করতে পারে না। সেইখানে এত বড় বাড়ি, উঠোন ঝাড় দেওয়া, ফুল তোলা, ঠাকুর পুজো, এই ওই, একটা সংসারে প্রচুর কাজ থাকে। তারপরে ওই রকম চঞ্চল বাচ্চার একটা দায়িত্ব পালন করার পরে ওর মায়ের পক্ষে আর সম্ভব না এইসব পুজো আর্চা করা। তাহলে এখানে প্রমাণ হয়ে যাচ্ছে, যতই দিদি বলুক না কেন যে চীনা শুধু বাপের বাড়িতে রাজরানী হয়ে থেকে, শ্বশুর বাড়িতে রাজরানী হয়ে থেকে শুধু খেত আর ঘুমাতো, সেটা আজকের ডেটে প্রমাণ হয় না। এবং চীনা যে ওই বাড়িতে প্রায়োরিটিটা ভিউয়ার্সদের কাছ থেকে বেশি পাচ্ছিল, যেটা কিন্তু এদের গাত্রদাহের কারণ ছিল, আজকের ডেটে বেচুর মা মানে সমস্ত প্রায়োরিটিটা পাচ্ছে, এটা কিন্তু উনি চেয়েছিল এবং সেটার জন্যই আজকে এই জিনিসটা ঘটেছে। এবং আজকে কিন্তু উনি এটাতে প্রচণ্ড পরিমাণে খুশি যে উনি ওনারই একচ্ছত্র অধিকার ওই বাড়িতে চলছে, যেটা অত্যন্ত কি বলবো, এটা একটা সংসারের মধ্যে মানে অনেক পরিবারে এই জিনিসটা আছে যে শাশুড়িরা বউ চলে আসলে বউকে তার অধিকারটা দিতে চায় না, বা বউ তার পদতলে থাকবে, তার অধীনে থাকবে এবং তিনি যেরকমভাবে চাইবেন বৌমাটি সেরকমভাবেই চলবেন। এই মানসিকতা আজকের ডেটেও বহু পরিবারে আছে, যার জন্য মানে বেশিরভাগ দেখবেন যে এই যে যেই যেই ঘরগুলোতে যে স্বামী স্ত্রীর ঝঞ্ঝাট ঝামেলা অশান্তি আছে না, তার মধ্যে বেশ কিছু জায়গা এই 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 শাশুড়ি কেন্দ্রিকও আছে ব্যাপারটা। এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো, আর ভিডিওটা ভালো লাগলে like comment শেয়ার অবশ্যই করো।